আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ইজি ম্যাথ বইয়ের মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটি অঙ্কের পাশে একটি করে কিউআর কোড দেওয়া রয়েছে। যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এছাড়াও আমাদের এই পুরো বইটির মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, কি কি সুবিধা রয়েছে, কি কি টপিকস রয়েছে তা আজকের পর্বে আমরা জানবো ইনশাআল্লাহ। সবার প্রথমেই আমরা বলতে পারি যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। কিভাবে করে সেটি হচ্ছে কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি টপিকের ভিডিও, প্রতিটি টপিক, একটা টপিকও বাদ দেওয়া হয়নি, প্রতিটি টপিকের ভিডিও ধারণ করা হয়েছে। কিউআর কোড পাশে দিয়ে দেওয়া হবে, স্ক্যান করা মাত্রই ওই টপিকের ভিডিও আপনারা দেখতে পাবেন। রোড টু মিশন 100 সাজেশন এবং সমাধান, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ সাজেশনও দিয়ে দেওয়া হয়েছে। রোড টু মিশন 100 অর্থাৎ পরীক্ষায় 100-তে 100 পাওয়ার জন্য যে সাজেশন এবং তার সমাধানও করে দেওয়া রয়েছে এবং তার ভিডিও আপনারা দেখতে পাবেন, কিউআর কোড রয়েছে। Road to mission cyclone suggestion ও সমাধান, তুলনামূলক আর কি পড়ালেখা একটু দুর্বল শিক্ষার্থীরা যারা পরীক্ষার আগ মুহূর্তে একটু ভয়ে ভয়ে রয়েছেন, তাদের প্রস্তুতি ভালো না, তো কিভাবে করে পরীক্ষার মধ্যে যেন অন্ততপক্ষে পাশ করে ফেলা যায়, ভালো একটা নাম্বার কি বলবো উঠানো যায়, ভালো একটি নাম্বার পাওয়া যায়, এই জন্য road to mission cyclone suggestion প্রদান করা হয়েছে এবং তার সমাধানও রয়েছে। তারপর আসি পাঠ্য বইয়ের মধ্যে। পাঠ্য বইয়ের ক্ষেত্রে বেসিক এবং অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান দেওয়া রয়েছে এবং বেসিকটা একেবারে ডিটেইলসে দেওয়া রয়েছে, বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। কারণ যে কোনো অঙ্ক বা যে কোনো পড়াই আপনি শিখার প্রথমে আগে ওই টপিক্সটার বেসিকটা খুব ভালো করে আয়ত্ত করতে হবে। বেসিকটা যদি আমাদের খুব স্ট্রং থাকে তাহলে আমরা ওই পড়াটা খুব ভালো করে বুঝতে পারবো, তার গভীরে যেতে পারবো। তো আমাদের এখানে বেসিকটা একেবারে বিস্তারিত ভেঙে ভেঙে দেওয়া হয়েছে। তো বেসিক ও অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান করা হয়েছে, বিগত বছরের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান করা রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা ও বিশ্লেষণ, বোর্ড প্রশ্নের বিশেষ বিশ্লেষণ, অর্থাৎ আপনি তো বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান দেখতে পাবেন, এছাড়াও বিগত বছরের সকল আর কি বোর্ডের যে প্রশ্নগুলো তার একটা অ্যানালাইসিস দেখতে পাবেন এক নাগারে, যে এই টপিক্সের প্রশ্নটা কোন কোন বোর্ডে এক নাগারে এসেছে, এই টপিক্সটা কোন কোন বোর্ডে এক নাগারে এসেছে, একসঙ্গে দেখতে পাবেন, একটা ধারণা হয়ে যাবে, একটা আইডিয়া পাবেন যে এই প্রশ্নটা কেমন গুরুত্বপূর্ণ, এটা কতবার এসেছে, এরকম। তারপর 500+ এমসিকিউ ক্যালকুলেটরের সমাধান, বিশাল একটি বিষয়, অর্থাৎ 500-র অধিক এমসিকিউ ক্যালকুলেটরে সমাধান করানো হয়েছে, যে আপনি ক্যালকুলেটর দিয়ে কিভাবে করে এমসিকিউ এর রেজাল্টগুলো বের করে ফেলতে পারবেন, এইরকমভাবে আপনাকে 500টার উপরে এমসিকিউ ক্যালকুলেটরের সমাধান করে তার ভিডিও দেওয়া রয়েছে, কিউআর কোড রয়েছে। তারপর টাইপ ভিত্তিক 500টা এমসিকিউয়ের সাজেশন এবং সমাধান, কিউআর কোড স্ক্যান করে অনলাইন মডেল টেস্ট দেওয়ার সুযোগ। অর্থাৎ আপনি এই যে এতগুলো প্রস্তুতি নিলেন আমাদের বইটা থেকে, তো এখন আপনি যেন নিজেকে যাচাই করতে পারেন এজন্য কিউআর কোড স্ক্যান করে অনলাইনে মডেল টেস্ট দেওয়ারও সুযোগ পাবেন। অর্থাৎ আমাদের এইখানে এমন সুযোগ করে দেওয়া হবে, আপনি অনলাইনেই মডেল টেস্ট দিতে পারবেন, যে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আমাদের এই বইয়ের। তো আমাদের এই ইজি ম্যাথ বইয়ের বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রতিটি প্রশ্নের পাশেই কিউআর কোড রয়েছে, স্ক্যান করবেন, সাথে সাথে ওই টপিক্সের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আশা করব ইতিমধ্যে আপনারা অনেকেই এই বইটি সংগ্রহ করে ফেলেছেন, আর যারা এখন ভিডিওটা দেখছেন আশা করব আপনারাও সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।